ম্যাচ না জিতে ফিফটির কোনো ভ্যালু থাকে না। যে উইকেটই থাকুক না কেন, একশো পঞ্চাশ এটা আসলে চেজেবল ছিল। আমি যদি শেষ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তো বা ম্যাচটা বের হয়ে যেত। আর উইকেটটা যেমন ছিল, এখানে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয় এই উইকেটে, কারণ উইকেটটা একটু একটু স্টিকি ছিল, বল আসতেছিল না ব্যাটে। তো নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ যেই হিটিং করা। তো আমার কাছে মনে হয় আমি যদি শেষ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তো বা ম্যাচটা বের হয়ে যেত। অবশ্যই আপনাকে যেটা বললাম যে এই উইকেটে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয়, কারণ নতুন ব্যাটসম্যানদের যে হিটিং করাটা একটু ডিফিকাল্ট এই উইকেটে। আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করছে, ওদেরও সেম হয়েছে, মারতে যেয়ে আউট হয়েছে। তো আমার কাছে মনে হয় আমার দায়িত্ব যেটা ছিল, আমি যদি শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করতে পারতাম তাহলে হয়তো বা ইজিলি ম্যাচটা বেরোয় আসতো। হয়তো বা আমাদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে, আমরা কনসিস্টেন্সি এভাবে ব্যাটসম্যানরা ক্লিক করতে পারতেছি না। তো আমাদের খুঁজে বের করতে হবে যে আমরা কীভাবে কনসিস্টেন্ট হতে পারি আরও, এবং কিভাবে এই মিডল ওভারগুলোতে আরও ডট বলসের সংখ্যা কমায় কীভাবে আরও স্ট্রাইক রোটেট করে খেলাটাকে বড় করতে পারি। তো এটাই আমাদের সবাই বসে খুঁজে বের করতে হবে সবাইকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
কিছু কিছু ম্যাচ আছে যেগুলো আমাদের জেতা উচিত ছিল, আমরা করতে পারি নাই ব্যাটসম্যানদের ব্যর্থতা। আমাদের বলাররা কিন্তু অনেক দারুণ বোলিং করতেছে, প্রত্যেক সিরিজে দেখবে এবং প্রত্যেক ম্যাচেই দেখবেন তারা দারুণভাবে কাম ব্যাক করতেছে। তো আসলে এটা আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা। আর আমি এত ব্যর্থতাও দেখি না, কারণ দেখেন যে লাস্ট কয়েকটা সিরিজ, তিনটা চারটা সিরিজ কিন্তু আমরা দিচ্ছি, আমাদের হোমে বলেন অ্যাওয়েতে বলেন, আমরা কিন্তু টি টোয়েন্টিতে সিরিজ দিচ্ছি লাস্ট কয়েকটা সিরিজ। এই এখানে আমরা লুজ করলাম, এখান থেকে আমাদের পজিটিভ কিছু আছে এবং নেগেটিভ কিছু আছে। তো নেগেটিভ যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে হবে এবং এখান থেকে আমরা কুইকলি কীভাবে বেরিয়ে আসতে পারি, কারণ সামনে অনেক বড় বড় খেলা আছে, ওয়ার্ল্ড কাপের মতো খেলা আছে ওখানে। তো যত আমরা মিস্টেক কম করবো তত আমাদের জন্য ভালো।